বন্ধুরা, আজকে যে নেক্সট প্রোডাক্টটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব সেটা হলো TAG K twenty. এটি একটি Tropical Agro কোম্পানির প্রোডাক্ট। বন্ধুরা, এই ছোট্ট পাউচটি হলো organic potash fertilizer, অর্থাৎ জৈব পটাশিয়াম। বন্ধুরা, এই জৈব পটাশিয়ামের উৎস হলো সামুদ্রিক রেড অ্যালগি বা লাল শৈবাল। এটি একশো শতাংশ Organic, এতে কোনোরূপ রাসায়নিক পটাশিয়াম নেই। এইবার আসি ট্যাগ কে টোয়েন্টির উপকারিতা ও কাজে। এটি গাছের ফুল, ফল ও শস্যের গঠন মজবুত করে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মাটির উর্বরতা শক্তি বাড়ায় ও সয়েল হেলথ উন্নত করে, গাছের মধ্যে ওয়াটার ব্যালেন্স ঠিক রাখে, ফলে পাতা শুকিয়ে যাওয়া বা ঝরে পড়ার কোনোরূপ ভয় থাকে না। বন্ধুরা, এইবারে আসি এর ব্যবহার পদ্ধতিতে। এই ছোট্ট চার গ্রামের পাউচটি আপনারা দশ লিটার জলে মিশিয়ে ব্যবহার করতে পারবেন। TAG K twenty ব্যবহার করলে আপনারা গাছের যে সমস্ত পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, গাছের পাতা আরও সবুজ ও চকচকে হবে, ফুল ঝরা কমবে, ফল বড় হবে ও উৎপাদন বাড়বে। বন্ধুরা, আপনারা যারা কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার কমিয়ে জৈব পদ্ধতিতে চাষ করতে চান তাদের জন্য এটা একদম পারফেক্ট সলিউশন। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্টস করবেন, আর এইরকম কৃষি বিষয়ক টিপস বা সাজেশনের জন্য কালিমাতা কৃষি ভাণ্ডারকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।